বি হাজার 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 লক্ষ লক্ষ টাকার ঋণী ঠিক তিনি হাজার হাজার লক্ষ টাকা লক্ষ টাকা ঋণী আর ওলাল হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক শুধু কি তাই এখানে যারা আছেন যতগুলি মানুষ আছেন এবং বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মাথার উপরে 10 লক্ষ টাকা ঋণ ঠিক লক্ষ কোটি টাকা বাংলাদেশ ঋণ বর্তমানে 14 লক্ষ কোটি পাঁচার হয়ে গেছে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাঁচার হয়ে গেছে আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করা হয়েছে বর্তমান বাংলাদেশের গভর্নর বলছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুটপাট আর গোটা দুনিয়ায় কেউ দেখে নাই এত লুটপাট করছে ব্যাংক সব চুরি ডাকাতি বদমাসি গুন্ডামি দখলদারি চাঁদাবাজি আমরা বাংলাদেশে দেখতে চাই না বরিশালে চাঁদাবাজি দেখতে চান দেখতে চান সন্ত্রাস দেখতে চান শ্রদ্ধা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি ওয়াকে ফাল এই দেশের ভূখণ্ড অবস্থা এই দেশের মানবতার অবস্থা এদেশের মানুষের চিন্তা ভাবনা কি এ সম্পর্কে আমরা যারা আসি সবাই কম বেশি জানি মানুষের মৌলিক কিছু অধিকার আছে যেগুলো মানুষ চায় মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যে হোক না কেন খাদ্য বস্ত্র অন্ন চিকিৎসা বাসস্থান এগুলি সবারই প্রয়োজন রাস্তা মুসলমানদের প্রয়োজন হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের প্রয়োজন চিকিৎসা মানুষের প্রয়োজন মুসলমানের প্রয়োজন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাইর প্রয়োজন এই যে মৌলিক অধিকারগুলি এইগুলি সমস্ত মানুষ চায় আমি ক্ষুধার্থ না থাকি আমি বস্ত্রহীন না থাকি আমি ন্যায় বিচার পাই আমার জুলুম না করা হোক একজন মা কি চায় তার মেয়েটা ধর্ষিতা না হোক একজন বাবা কি চায় তার সন্তানটা গুম খুন না হোক একজন বাবা চায় তার সন্তানটা শিক্ষিত হোক আমি কি চাই নিরাপত্তা চাই রাস্তায় যেন নিরাপদে হাঁটতে পারি চলতে পারি আমার ব্যবসায়ী বেরা কি চায় তারা যেন সুন্দর মতো উত্তম ভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে চাঁদা মুক্ত ব্যবসা বাণিজ্য করতে পারে ডাকাতি না হয় চুরি না হয় খুন না হয় লুটপাট না হয় জোর পূর্বক কেউ মালকে চিন্তাই না করে এগুলো একজন ব্যবসায়ী অত্যাচার অবিচার না হোক যেই ভাড়া সেই ভাড়াটা যেন সে পায় এ রিক্সাওয়ালা চায় একজন কৃষক কি চায় এত কষ্ট করে যে ফসল ফলিয়েছে তার ন্যায্য মূল্য যেন সে বাজারে পায় ঠিক না খরচ হয়েছে এত টাকা বিক্রি করছে আরো কম টাকায় এটা একজন কিছু চায় না একজন শ্রম যেন আমি যেই পরিমাণে শ্রম দেই সেই পরিমাণে বেতন পাই যেন আমি আমার সংসারে সবাইকে নিয়ে দুমুটা ভাত খেতে পারি চলতে পারি ফিরতে পারি এটা সবাই চায় একজন রুগী চায় যেন তার চিকিৎসা সুন্দর হয় অত্যাচার না হয় জুলুম না হয় যেন সরকার এই ব্যবস্থাগুলি করে এর জন্যই কিন্তু আমরা সরকার নিয়োগ করি কথাটা কাজটা কি আমরা কেন সরকার নিয়োগ করি প্রতি বছর আমরা ভোট দিয়ে আমরা সরকার নির্বাচন করার কারণটা কি সরকার আঙ্গু ফুলে কলা গাছ হবে এর জন্য কিন্তু আমরা ভোট দেই না সরকার দামি গাড়িতে চলাফেরা করবে এর জন্য ভোট দেই না আমরা এর জন্য ভোট দেই না এই দল হাজার হাজার কোটি টাকা পাচার করবে এর জন্য আপনারা ভোট দিছে কি আমি জানি না সমস্ত মানুষ ভোট প্রদান করে যেন শান্তিতে বসবাস করতে পারে এই কারণে কিন্তু আমার প্রশ্ন হলে আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা বিভিন্ন সময় ভোট প্রধান করেছি এবং যাদেরকে নির্বাচিত করেছি তারা কি আমাদের আশা এবং আখাকার প্রতিফলন ঘটাতে পারছে কেন পারে নেই এর কোথায় এর কারণ আসলে আমরা নির্বাচন করতে ভুল করেছি যাকে আমরা নির্বাচিত করেছি সেই নির্বাচন করতে আমরা ভুল করেছি ভালো ব্যক্তিকে নির্বাচন করতে পারি নেই দেখেন আমার যুবক বন্ধুরা আমাদের দেশ সিঙ্গাপুর মালয়েশিয়া সহ বিভিন্ন দেশগুলি একই সাথে স্বাধীন হয়েছে স্বাধীনতার বয়স প্রায় সমান লেখের কোথায় সিঙ্গাপুর আর কোথায় বাংলাদেশ কোথায় মালয়েশিয়া আর কোথায় বাংলাদেশ আপনি চিন্তা করতে পারছেন যে বাংলাদেশের অবস্থাটা কোথায় যারা বিদেশে গেছেন তারা তুলনা করতে পারবেন যে বাংলাদেশ আর বিদেশের অবস্থাটা কোথায় আমি একটু উদাহরণ দেখ আজকে আমাদেরও পুলিশ প্রশাসন আছে বিদেশেরও পুলিশ প্রশাসন আছে পার্থক্যটা কি আমি একবার ওমানে গেলাম তা রাত্র অনেক দুই তিনটা বাঁচবে হঠাৎ করে আমি পথ চিনতে পারছি না আমাদের ড্রাইভার পাহাড়ি পথ নির্বাচন করতে পারছিল না হঠাৎ গাড়ি থামছে থামার পরে সে প্রশ্ন করছে ভাই কি থামছেন কেন আমরা থেকে ইশারা দিচ্ছি ভাই আমরা পথ চিনি না ওই ব্যক্তি আরব বল সে আমাদের ড্রাইভারকে এইভাবে রিয়েশন দিয়েছে ওদিকে যাবেন এইদিকে যাবেন এইদিকে যাবেন তারপরে এই মোর তারপরে এইটা দেখবেন তারপরে এরকম যাবেন তারপরে আপনার গন্তব্যস্থায় পৌঁছবেন এরকম কয়েকবার রিপিট করার পরে ওই ব্যক্তি চিন্তা করতেছে না মনে হয় সে বুঝবে না এবার সেই ব্যক্তি বলতেছে না ঠিক আছে আসেন আমি আপনাদেরকে সামনে সামনে নিয়ে যাই আমি সামনে চলব আপনারা আমার অনুকরণ করবেন ওই ব্যক্তি তিরিশ কিলোমিটার পথ আমাদেরকে পথ দেখিয়ে তারপর ব্যাক করছে এগুলো মানুষের চরিত্র আর আমরা তো সারাদিন রাস্তায় থাকি যদি কোনো ব্যক্তির কাছে প্রশ্ন করি ভাই কোন দিকে যাবো যান ওদিকে যার হুজুর এইগুলো জনগণের চরিত্র এবার প্রশাসনের চরিত্র অবস্থা শুনে আমরা সৌদি থেকে আসতেছিলাম জেদদার দিকে এক গাড়ির মধ্যে উঠছি সেই গাড়িওয়ালা ড্রাইভ করতেছে কিন্তু ড্রাইভ খুব ভালো হচ্ছে না বারবার লেন পরিবর্তন করতেছে পুলিশ মার করছে যে ব্যক্তি গাড়ি চালানো ঠিক না সেই তাকে থামাইছে থামাবার পরে আমাদের প্রশ্ন করছে ইনি কি ভালো ড্রাইভ করে আমরা বললাম না আমরা খুব ভয়ে আছি আতঙ্ক অবস্থা আছি না জানি কি হয়ে যায় তোমরা কি এর চেঞ্জ চাও ড্রাইভার চেঞ্জ করতে চাও আমরা হ্যাঁ চেঞ্জ করতে চাই এখন ওই ড্রাইভার হাতে পা ধরছে না আমি ঠিক মতো চালাবো আমি করবো না করব না তখন করবো না আমাকে মাফ করে দেন অনেক অনুয়ায় বিনয় করার পরে এখন ওই পুলিশ বলতেছে কি ওনাকে কি মাফ করব আমরা বললাম আমরা ওনার বিরুদ্ধে আলিশ দিছি যদি ওনার আপনাদেরকে প্লেন ফেল করে দেয় আমাদের ঠিকমতো না পৌঁছায় তো সে দায়িত্ব আমার সে দায়িত্ব আমার এরপর আমাদের মোদির আমাদের যে গাড়ির যে প্রধান তার টেলিফোন নাম্বার নিছে নিয়ার পরে তিনি পনেরো মিনিট পর পর পনেরো মিনিট পর পর পনেরো মিনিট পর পর কল করতেছে আপনার ড্রাইভারের অবস্থাকে কতদূর পুষছেন কোনো অসুবিধা আছে কিনা যতক্ষণ পর্যন্ত জেদ্দার মধ্যে না ঢুকছি ততক্ষণ পর্যন্ত সেই পুলিশ অফিসার আমাদেরকে বারবার রিমাইন্ডার দিছে ড্রাইভারকে রিমাইন্ডার দিছেন আমরা যখন পুষছি বলছি যে না আমরা নিরাপদে পুষছি তখন থামছে এখন জনগণের চরিত্র আর প্রশাসনের চরিত্র এখন দেখেন তো আমাদের জনগণের চরিত্র কি আর প্রশাসনের চরিত্রটা কি এর কারণটা কি এই কারণটা বুঝতে হবে আজকে তেপ্পন্ন বছর পর্যন্ত কোন আদর্শ ভিত্তিক নেতা নির্বাচিত না হওয়ার কারণে এই জনগণ আদর্শ সেখানে নাই আর এই তেপন বছর আদর্শ ভিত্তিক না আসার কারণে প্রশাসন নাই মনে রাখতে হবে যার সন্তান যেই মা যে চরিত্রের তার মেয়ে সেই চরিত্রই হয় যে প্রতিষ্ঠানের প্রধান যেই চরিত্রের যে তবিয়তের যে আখলাকের সেই প্রতিষ্ঠানের লোকগুলি সেই তবিয়াতই গড়ে ওঠে ঠিক আমাদের বাংলাদেশের যারা লিডার যারা নেতা এদের চরিত্র এদের আহ্লা এদের তবিয়া এত নিকৃষ্ট এত খারাপ এত চরিত্রহীন এর জন্য আমাদের বাংলাদেশের মানুষগুলি আদর্শবান হচ্ছে না চরিত্রবান হচ্ছে না ধরে নেন আমাদের বরিশালের অবস্থা বলি মেয়র ছিল বরিশালে এদের সবচেয়ে বরিচয় যারা বরিশালে বড় বড় মেয়র ছিল বা ক্ষমতায় পরিচয় কি বড় বড় গুন্ডা ছিলেন আপনি দেখুন গুন্ডারা যদি তোমাদের নেতৃত্ব প্রদান করে তাহলে জনগণ গুন্ডা হবে মানুষ হবে না গুন্ডা কন্ত্র হবে মানুষ কন্ত্র হবে না এটা বুঝাতেই পারি না জনগণকে হাজারো চেষ্টা করি বুঝাতে পারি না মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না তেতুল গাছ লাগিয়ে আশা করা যায় না গুন্ডা বদমাস আমার বৈশালের মানুষ আমার গরিব বাবারা আমার পুরুষ ও মারা আপনাদের কি বিবেক নাই মাত্র এক গুন্ডা আট মাস এই চোরা মেয়র মাত্র আট মাস ক্ষমতায় ছিল এই বরিশালের পত্রিকায় আসছে বরিলার সাংবাদিকটা বলছে একশো কোটি টাকা চুরি করছে এই যে কত চোরা মেয়র খোকন কত টাকা চুরি করছে একশো কোটি টাকা মাত্র আট মাসে এ চোর ভালো মতো রোগ গাছি এনে নেওয়া হলো চুরির খাত গুলি দরজা ঠিক পায় নাই এই অচেনা চোর যদি আস একশো কোটি টাকা চুরি করে আট মাসে ও যদি পাঁচ বছর থাকতো তা কয়েক হাজার কোটি টাকা চুরি করতে পারেন তো হ্যাঁ এদেরকে নেতা বানাই আমরা এই দোষ সব আপনাদের আমি নেতাদের দোষ দেই না এই দোষ সব জনগণের আল্লাহ পাক কি বলেন ইন্নাল্লাহা লা ইগাইরু মা বিকামিন হাত্তা ইগাইরু মা বিআনফুসিহিম আমি মানুষের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য মানুষ নিজে পরিবর্তন না করে আপনার আপনাকে পরিবর্তন করতে হবে আপনার অবস্থান ঠিক করতে হবে আপনার কর্ম আপনাকে নির্বাচন করতে হবে আমি কি কর্ম করব আমি কি কাজ করব এর জন্য আমি বরিশালের সমস্ত বন্ধুদেরকে বলবো আমরা এক জীবন দিয়েছি রক্ত দিয়েছি এর আন্দোলন রক্ত দিয়েছি জীবন দিয়েছি আমরা জিয়াকে রক্ত দিয়েছি জীবন দিয়েছি আমরা আবার শেখ হটাবার হাজার রক্ত দিয়েছি জীবন দিয়েছি আন্দোলন করেছি যদি নৈতিক ও আদর্শ বা নেতৃত্ব না বসান আবারও রক্ত দেবেন আবারও জীবন দিবেন রাস্তা ছাড়তে পারবেন না রাস্তা ছাড়তে পারবেন না এই রাস্তা আপনাকে ছাড়বে না আপনার রাস্তা সারতে পারবেন না এর জন্য আমি বরিশালের বন্ধুদেরকে বলবো আসুন আজকে বাংলাদেশের সংবিধানে যা যে চার মূল নীতি সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষবাদ এই চার মূল নীতি অবস্থায় বাংলাদেশ তেপ্পন্ন বছর চলছে কিন্তু মানুষের শান্তি আসে নাই মুক্তি মিলে নাই আসুন সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে সোনার বাংলা সবুজ বাংলা নতুন বাংলা ডিজিটাল বাংলা বহুত বাংলা দেখেছেন মুক্তি পান নাই শান্তি পান নাই বন্ধ হয় নাই এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি কি বাংলা দেখি ইসলামী বাংলা দেখি গণতন্ত্র বাংলায় শান্তি দেয়নি জাতীয়তাবাদী বাংলায় মুক্তি দেয় নাই সমাজতন্ত্র বাংলায় মুক্তি আসতে পারে না মধ্যে বাংলায় ধর্মের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে পারছে বন্ধ করতে পারে নাই আসুন এবার ইসলামী বাংলা দেখি যে ইসলামী বাংলার মধ্যে গরিবদার অধিকার পাবে ঋষি অধিকার পাবে চামার অধিকার পাবে কামার অধিকার পাবে জেল অধিকার পাবে শ্রমিক অধিকার পাবে চাকরি অধিকার পাবে পুরুষ অধিকার পাবে মহিলার অধিকার পাবে প্রত্যেকটা পেশার মানুষ অধিকার পাবে ইনশাআল্লাহ প্রত্যেকটা পেশার মানুষ শান্তি পাবে প্রত্যেকটা মানুষ মুক্তি পাবে তবে সেখানে আমাদের মা বোনের অধিকার আমাদের মা বোনরা ইজ্জত নিয়ে চলাফেরা করতে পারবে তারা অনেক শ্রেষ্ঠ সন্তান হিসাবে বাংলাদেশে কাজ কর্ম করবে আমার মা বোনেরা বড় বড় শিক্ষিত হবে আমার মা বোনেরা বড় বড় ব্যবসায়ী হবে আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে শুধু মা বোনদের নয় প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের ন্যায্য ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল বাংলাদেশের নাগরিক বলেছি শুধু মুসলমান না শুধু হিন্দু না শুধু খ্রিস্টান না বাংলাদেশের যত নাগরিক নাগরিকের অধিকার বাস্তবায়ন হবে প্রতিষ্ঠিত হবে এবং সাম্যতা কায়েম হবে ন্যায্য বিচার প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং যেখানে থাকবে মানুষের অধিকার যেখানে গরিবরা ধনী হয়ে যাবে গরিবদের কি হয়ে যাবে এই যত গরিব আছে না সমস্ত গরিবগুলি দারিদ্র্য শিবির উপরে চলে যাবে বিশ্বাস হয় না আমি বারবার উদাহরণ দেই আপনারা কেন বুঝতে পারেন না পুঁজিবাদী অর্থনীতি সব ধনীদের জন্য গরিবদের জন্য না বলেন তো পুঁজিবাদী অর্থনীতি কাদের জন্য সব ধনীদের জন্য গরিবদের চাই যে অল্প ধনী বানাতো ওখানে যাবেন গিয়া বলবেন ভাই আমাকে 5 লাখ টাকা ঋণ দাও ব্যাংক কি বলবে মর্গেজ দেন মর্গেজ দেন আপনি বলবেন ভাই মর্গেজ পাবো কোথায় আমি তো গরিব আপনার জন্য টাকা না টাকা খরিদের জন্য টাকা কাদের জন্য ধনীদের জন্য আপনার জন্য টাকা না তাই ব্যাংক কাকে দিয়ে দিবে আগে থেকে যার টাকা আছে পাঁচ লক্ষ টাকা যার আগের থেকে আছে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিবে তাহলে আগের থেকে পাঁচ লক্ষ ব্যাংক দিছে পাঁচ লক্ষ কত তার মা পাঁচ লক্ষ আবার ইন্টারেস্ট মাপ দুই লক্ষ কয়বার ধনী হইলো ধনী চারবার আগে পাঁচ লক্ষ টাকার মালিক ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে যাকে দিছে তারই লোন মাফ হইছে এবং তার ইন্টারেস্ট মাফ হইছে কিন্তু যাকে দেয় নাই এক লাখ ঠিক আগের থেকে নাই দুই লাখ ঠিক তার ইন্টারেস্ট মাফ হয় নাই তিন লাখ ঠিক তার লোন মাফ হয় নাই চার লাখ ঠিক যেই বড় বড় টাকা মাফ করা হয়েছে এই টাকাগুলি যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসেবে তার অংশীদারী ছিলাম কি ছিলাম না ওই বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে কথা বলেন না কেন তাই গরিব কয়বার লাগতি আর ধনী কয়বার ধনী বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী করে গরিবকে গরিব করে আর ইসলামী অর্থনীতি সাবিত গরিবদের জন্য জাকাত কাদের জন্য আস্তে বলেন কেন ভুল আছে নাকি ফেতলা কাদের জন্য ওসর কাদের জন্য দান কাদের জন্য মানত কাদের জন্য সবই তো জন্য কপাল পরা গরিবের গোষ্ঠী ওরে কপাল পরা গরিব ইসলামের সব অর্থনীতি গরিবদের জন্য গরিবদের জন্য ইসলামী অর্থনৈতিক গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে কন্ট্রোল করে কন্ট্রোলার বুঝেন আজকে গোটা বাংলাদেশের অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই গোটা বাংলাদেশের যত টাকা জনগণের কাছে এই সম টাকা আছে মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে বুঝাতে পারি নেই এক একজন হাজার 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 কোটি কোটি মালিক আর তুমি হাজার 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 লক্ষ লক্ষ টাকা ঋণী

আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করা হয়েছে বর্তমান বাংলাদেশের গভর্নর বলছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুটপাট আর গোটা দুনিয়ায় কেউ দেখে নাই এত লুটপাট করছে ব্যাংক সব চুরি ডাকাতি বদমাসি গুন্ডামি দখলদারি চাঁদাবাজি আমরা বাংলাদেশে দেখতে চাই না বরিশালে চাঁদাবাজি দেখতে চান গুন্ডবি দেখতে চান সন্ত্রাস দেখতে চান অস্ত্রবাজি দেখতে চান চুরি দেখতে চান ধর্ষণ দেখতে চান দুর্নীতি দেখতে চান ঘুষ দেখতে চান না না আমরা দেখতে চাই এটা বন্ধ কিভাবে এ আপনারা পারবেন অন্য কেউ পারবে না যদি জনগণ চোর ডাকাত বদমাশ গুন্ডা যেই দলের মধ্যে আছে ওদের কপালে খুব ওদেরকে প্রত্যাখ্যান করলাম ওদের দল করব না ভোট দেবো না আজকে তো হয়ে যান সবাই ভোটার ঐক্য হয়ে যান জনগণ হয়ে যান আজকে জনগণ হয়ে যান এই কাশিপুর ইয়ারপুর থানার মধ্যে যেখানে চাঁদা নেওয়ার জন্য আসবে ছাত্র জনত ঐক্য হয়ে যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করে ওকে হটিয়ে দিয়েছে আজকেও ছাত্র জনতা ঐক্য হয়ে যত চাঁদাবাজ কুমড়া আছে ওদের বিরুদ্ধে লড়াই করবো আজকে ঐক্য হয়ে বিশ্বাস করেন জনগণের শক্তির সামনে কোন শক্তি দুনিয়াতে নাই এই জনগণের শক্তির সামনে শেখ হাসিনার ক্যান্টনমেন্টের শক্তি পরাজিত হয়েছে জনগণ বিজয় অর্জন করেছে ঠিক আজকেও যদি আমরা ঐক্য হয়ে যাই সবাই একসাথ হয়ে যাই ভালো লোকের সংখ্যা সবচেয়ে বেশি খারাপ লোকের সংখ্যা অনেক কম কিন্তু ভালো লোকগুলি ঐক্য না হওয়ার কারণে এই চোর ডাকাতার রাস্তা দখল করছে ধার দখল করছে ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করছে যদি ভালো লোকগুলি রাস্তা চলে আসেন খারাপ হবে সবাই হয়ে কম পক্ষে যারা ভালো মানুষ মুক্ত দেশ চান চোর মুক্ত দেশ চান লুট মুক্ত দেশ চান এই দেশের মানুষের চান মানের হেফাজতে চান এই লোক আমি চাই আজকে অনেকে আসেন হুজুর রাজনীতি গান্দা রাজনীতি পচাশ এই রাজনীতি আমরা করবো না আমি ভালো মানুষ আমি মনে করি ভালো মানুষগুলি রাজনীতি না আসার কারণেই এই রাজনীতি ময়দান খারাপ লোকেরা দখল করেছে ভালো লোকগুলি যে রাজনীতি ময়দান আসেন তাহলে ওই গুন্ডারা আর এই জায়গায় থাকতে পারবে না ওরা পড়াতে বাধ্য হবে ইনশাল্লাহ আমার এর জন্য আমি বলবো আমি মানিক খুঁজতেছি মুক্তা খুঁজতেছি স্বর্ণের খনিগুলি খুঁজতেছি হাজারা মুসল্লি স্বর্ণতুল্য মানিক তুল্য মুক্তা তুল্য যাদের মেধা আছে চরিত্র আছে আদর্শ আছে অর্থ আছে সামাজিক একটা অবস্থান আছে কিন্তু এই পচা গান্দা রাজনীতির মধ্যে আসতে চায় না এই না আসার কারণে যত গুন্ডা বদমাস ডাকাতের তালে আজকের আজকে রাজনীতির ময়দান থেকে দখল করে নিয়েছে আমি বিশ্বাস করি যদি আমাদের ভালো লোকগুলি এই রাজনীতি ময়দানে চলে আসেন তাহলে ইনশাল্লাহ এই দেশটা হবে একটা জান্নাতি পরিবেশ এই দেশটা হবে মানুষের একটা দেশ যেখানে সবাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার গ্রান্তি যে দ্বিতীয় আদর্শ দিবে সেই দ্বিতীয় আদর্শ হলো ইসলাম ইসলামী রীতি আদর্শ অনুযায়ী যদি দেশ পরিচালনা করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আসুন আজকের থেকে দাওয়াতি কাজ শুরু করি আমি শ্রমিক বাবাদেরকে বলবো আমি শ্রমিক বাবাদেরকে হাত জোর করে বলবো আমার গরিব বাবাদেরকে বলবো দেখো ইসলাম আসছে তোমাদের জন্য ইসলাম শ্রমিকদের অধিকারকে বাস্তবায়ন করেছে ইসলাম আজকে মজদুরদেরকে সম্মানিত করেছে ইসলাম প্রত্যেকটা মানুষের ঘাম ছড়ার আগে তার উপযুক্ত প্রাপ্তি দেওয়ার জন্য আদেশ করেছে তাহলে ইসলাম অনুযায়ী যদি দেশ পরিচালনা করি তাহলে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে আসুন না আজকে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ ফকের শকর তারা যে কাজ করতেছে পাঁচই আগস্টে পাঁচই আগস্টের বিপ্লবের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূমিকা পালন করছে বাংলাদেশে কোন রাজনৈতিক দল এই ভূমিকা পালন করতে পারে নাই আমরা না অমুক জালের এই লিডার তারা ছিল অমুক দল ঘোষণা দিয়ে রাস্তায় নেমেছে এরকম কেউ বলতে পারবে না কিন্তু আন্দোলন তারা বুক ফুলিয়ে রাস্তায় ছিল তারা নিজের জীবনের মায়া ত্যাগ করে এই চালেম খুনি শেখ হাসিনের অস্ত্রের সামনে ঝাঁপিয়ে পড়েছিল জীবনের মায়া করে নেই কি হবে তারা চানে না তারা মুক্তি চায় জনগণের মুক্তি চায় এ দেশকে শান্তিতে বসবাস করতে চায় এদের জন্যই আজকাল আলহামদুলিল্লাহ ছাত্র জনতা এবং সমস্ত স্তরের মানুষের আন্দোলনের কারণে আজকে আমরা স্বাধীন হয়েছি মুক্তি পেয়েছি আসুন স্বাধীনতা ধরে রাখি আর আগামীতে ইনশাআল্লাহ ইসলাম হুকুমাদের জন্য সর্বোচ্চ ত্যাগ করি তাহলে ইনশাআল্লাহ শান্তি পাবো ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ কি সবাই রাজি আছেন